এ আয়া পড়ছে রে, আয়া পড়ছে। এ আয়া পড়ছে সাগর, আয়া পড়ছে রে, আয়া পড়ছে।
এই সময় রাস্তায় পেশাল বাড়ি কেটা?
এ আয়া পড়ছে, আয়া পড়ছে।
এ বন্ধু, কি হয়েছে?
এ সাগর, বাসা রে, তুই কোনটি রে? আয়া পড়ছে।
বন্ধু, কি হয়েছে, কি হয়েছে?
এ আয়া পড়ছে।
এ বন্ধু খারা, এ বন্ধু খারা।
এ তোর বন্ধু কেডা? তুই জমির কাম করিস, তোর সাথে আমার পরে।
এ বন্ধু কয়া যা, এ বন্ধু খারা হ।
আয়া পড়ছে রে, একবারে নগদে আয়া পড়ছে।
এ বন্ধু কয়া যা।
এগুলা কারা দৌড় পারে? কিরে বন্ধু হামিম, তোর হাতে কি?
আরে বন্ধু, আমি তো তোকেই খুঁজতাছি। ধর এটা নে, আমাকে কংগ্রাচুলেশন জানা।
বন্ধু, এটা কি আর কিসের জন্য?
এ আমারে দে, আমারে দে, বন্ধু কি জানি আয়া পড়ছে।
যা সেটা পড়া, কৃষিকাজে কাজ করে, আমার ফুল নিতে আইছে। আয়া পড়ছে নগদে, স্টার সেটা আয়া পড়ছে।
কি কইস বন্ধু, আয়া পড়ছে স্টার সেট আপ?
হ বন্ধু, আয়া পড়ছে। আর সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন লাভ পারতেছে, কখন জানি আয়া পড়ে।
বন্ধু, তুই তখন বড় লোক হয়ে যাবি, আমার তখন চিনবি না।
বন্ধু, ছোট থাকতে একসাথে বড় হয়েছি, আমারে তোর সাথে লে।
যা, তোর গাতে গন্ধ বাড়াস, আগে যা। সাগর কি বললো শুনলা? আমি নাকি কোটিপতি হয়ে গেছি।
তাহলে বন্ধু, তুই স্টার কয়টা পাসিস?
একটু বাকি বন্ধু।
কি কইস বন্ধু, তুই তো এখন কোটিপতি। হে বন্ধু, এখন কোটিপতি সর তুই।
সাগর তো ঠিক হয়েছে, তুই টাকা থুবিনি কোনে?
কে, আমি সোনার ব্যাংকে টাকা থবো, তো কি বলা লাগবি?
বন্ধু, এ গরিব মানুষের সামনে তোর কেমনে কংগ্রাচুলেশন জানাই?
এ যা, তুই এখান থেকে যা। বন্ধু, তাহলে আমাকে এখন কংগ্রাচুলেশন জানা।
আমার বন্ধু স্টার সেট পাইছে, এখন মাসে লাখ লাখ টাকা কামাইবো। বন্ধু আমার আজকে পার্টি দেবো, বন্ধু দেবো না?
আচ্ছা বন্ধু, আজ সন্ধ্যা সারা গ্রামের মানুষের ডাইকা খাসি জবাই করে পার্টি হবে বন্ধু।
আচ্ছা বন্ধু, চ যাই।
তাহলে বন্ধু, আজকে রাতে পার্টি হবে বন্ধু।
লে বন্ধু।
বন্ধু, আমাকে লে রে।
এ, শান্তি যা।